আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিবাড়িয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, যারা আপনারা দরজার লক খুঁজতেছেন, অবশ্যই আমাদের কাছে দরজার অ্যাভেলেবেল লক আছে। আর যারা আপনারা দরজার লক ছাড়াও পাইকারি দামে আপনার কবজা, সিটকানি সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণটা দেখবেন, তাহলে হয়তো আপনারা দরজা সম্পর্কিত কিছু ন্যূনতম একটা ধারণা পেয়ে যাবেন। কোন দরজার মধ্যে কীরকম কোয়ালিটির কবজা ইউজ করলে আপনার দরজাটা ঝুলবে না, ঝুলে পড়বে না। এটা সিলেকশন করতে অনেকে হয়তো বা ভুল করে। তো আজকের ভিডিওটা দেখলে হয়তো আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একটা দরজার লক, আপনার যত দামি লক লাগান না কেন, হ্যাঁ, আমাদের কাছে যে দেখেন প্রচুর লকের কালেকশন আছে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল। অনেক লক আমাদের দরজার, বেডরুমের লক সব কিছুই আছে। তো আজকের ভিডিওটা আমরা নর্মালি কবজা নিয়ে করব। তো এক্ষেত্রে আপনার দরজার যত দামি লক ইউজ করেন না কেন বা অন্যান্য যন্ত্রাংশ ইউজ করেন, কবজাটা যদি ভালো না হয় তখন হয় কি পাল্লাটা ঝুইলা যায়। হ্যাঁ, তখন আপনার দেখা যাচ্ছে অনেকে দরজার লকের দোষ দেয় যে ভাই লকটা নষ্ট হয়ে গেল, একুরেট কাজ করে না। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার দরজা যদি ভারী হয় আপনার কবজার থিকনেসটা মোটা লাগাইতে হয়। তো আমাদের এখানে দেন প্রচুর কবজার কালেকশন, মানে এতগুলো হয়তো বা আমরা রাখতাম না যদি নর্মাল দিয়ে হয়ে যেত। এই যে দেখেন আমাদের এখানে দরজার পাইকারি দোকান তো আমরা, এই দেখেন কবজাগুলা সবগুলো হয়তো প্যাকেটে থেকে আপনারা হয়তো বুঝবেন না, এর জন্য আমরা জাস্ট শুধু দরজার থিকনেস অনুযায়ী কোনটা কোন লকটা কোন কবজাটা ইউজ করলে আপনার জন্য হেল্পফুল হবে একটু ধারণা দিয়ে থাকবো। কিছুটা ধারণা দিব, আপনারা হয়তো বুঝতে পারবেন। আর আপনারা যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান, আমাদের দোকানের লোকেশনে বলে দিই, বিবাড়িয়া হার্ডওয়্যার, টঙ্গী বাজার। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। 1020 টাকা আপনার আমাকে অগ্রিম দিলে হবে। আপনার যদি 50,000 টাকা মালও নেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। বাদ বাকি টাকা আপনার বাসায় পৌঁছানোর পরে মাল দেখে খুলে, হ্যাঁ, যদি সব ঠিকঠাক থাকে তখন আপনার ডেলিভারি নেবেন, না হলে ডেলিভারি নেবেন না, মাল ফেরত দিয়ে দিবেন। আর যেহেতু আমরা হোম ডেলিভারি দেওয়ার চিন্তা ভাবনা আছে আলহামদুলিল্লাহ, তখন আমাদের মালে কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ। আপনারা চাইলে দেখে শুনে সব কিছু, আপনার আমার এই মালটা অর্ডার দিচ্ছেন, আমি আপনাকে দেখাইছি ডিজাইন করা কবজা, আমি ইচ্ছাকৃতভাবে দেই আর ভুলে দেই, আমি আপনাকে এই মাল দিয়ে দিছি, আপনার মাল ফেরত দিয়ে দিবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা কিছু ধারণা দিয়ে থাকি, আজকের ভিডিওটা খুব মানে আপনাদের জন্য হেল্পফুল হবে। তো এই যে কবজাগুলো দেখতেছেন, প্রত্যেকটা আলাদা আলাদা কবজা, আলাদা আলাদা দেখতে প্রায় সেম, কিন্তু কোয়ালিটি গ্রেড আলাদা আলাদা। এই যে একটা কবজা, এই যে দেখেন, এটা কিন্তু বস কোম্পানির কবজা, ঠিক আছে। তারপরে এই যে এটা, এটাও বস।
থিকনেসের দিক দিয়ে দেখেন আপনার এটা হচ্ছে পাতলা। দরজা যদি অনেক পাতলা হয়, হ্যাঁ, যে আপনার একদম পাতলা, তখন আপনি এটা লাগাইতে পারবেন। এটার দাম হচ্ছে বর্তমান পাইকারি রেট হচ্ছে 75 টাকা, শুধু 75 টাকা। এটা বাংলাদেশি কবজা। আর এই বক্সের ভিতরে আমি একটা জিনিস দেখাই দিই আপনাকে, এই দেখেন সবুজ প্যাকেটের এই যে কবজাগুলা, হ্যাঁ, এক একটা কিন্তু আলাদা আলাদা, এনে প্রায় 1 2 3 4 5 6 7, এই 7টা, সরি আরেকটা আছে, এই যে 8টা, এই যে দেখেন, মানে বস নামে আপনার কত ক্যাটাগরি আল্লাহর রহমতে আমাদের কাছে আছে। জিনিসটা নিয়ে আপনারা হয়তোবা অনেকে হচ্ছে ভাই বস নামে অন্য জায়গায় কম পাওয়া যায়, হ্যাঁ, এই সুবিধার্থে আমরা এতগুলা ভ্যারাইটি রাখছি যাতে কাস্টমার বুঝতে পারে যায় না আসলে ভালো মন্দ আছে। তো এটার দাম হচ্ছে অনলি 75 টাকা। এটার ওজন মাত্র 170 গ্রাম। গ্রামটা বলার কারণ হচ্ছে যাতে বুঝতে সুবিধা হয়। এটার দাম হচ্ছে 82 টাকা, হ্যাঁ, অনলি 82 টাকা পাইকারি। আর এই যারা এই ভিডিওগুলো দেখবেন হয়তো অনেকে 2 মাস 3 মাস পরে দেখতে পারেন, দাম হয়তো ওঠানামা করতে পারে। তখনকার বাজার দর যদি বাড়ে আমরা অবশ্যই আপনাকে বলে নিব যে না বর্তমান দাম এতটুক। এটা হচ্ছে 82 টাকা, এটাও বাংলাদেশি। আবার যদি আপনার এই চায়নার ভিতরে বস নিতে চান, বসের ভিতরে চায়না, হ্যাঁ, এই যে এটা হচ্ছে অরিজিনাল চায়না মাল। বাংলা বসের ভিতরে কিন্তু অনেক ভ্যারাইটি। এটা হচ্ছে চায়না বস, স্ক্রু 100% SS এর। আর এগুলোর স্ক্রু হচ্ছে লোহা। সবকিছু ডিটেলস বলে দেওয়ার উদ্দেশ্য আপনি যাতে জিনিসটা নেওয়ার আগে বুঝতে পারেন। হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 98 টাকা আছে, 120 টাকা আছে, 145 টাকা আছে, 170 টাকা আছে। আবার বসের ভিতরে 4 মিলিও আছে, এই যে এটা হচ্ছে 4 মিলি আপনার, এই যে এটা হচ্ছে 3 মিলি। দেখেন কতটুকু ডিফারেন্স মালের দিক দিয়ে, হ্যাঁ, খালি চোখে হয়তো বোঝা যায় না ভিডিওতে। এটা হচ্ছে 4 মিলি বস, এটা হচ্ছে 170 টাকা বর্তমান রেট, দাম ওঠানামা করতে পারে। আর এই যে এটা হচ্ছে আপনার লর্ড ব্র্যান্ডের 100% SS এর স্ক্রু সহ SS, 4 ইঞ্চি 3 mm, এটার দাম হচ্ছে 110 টাকা। হ্যাঁ, 110 টাকা, অনলি 110 টাকা। এটা কিন্তু আপনার চায়না মাল, ঠিক আছে, 100% SS এর চায়না। আবার এই যে লর্ডের ভিতরে 4 mm আছে, একই জিনিস দেখতে, থিকনেসে কম বেশি, 4 mm। এটা হচ্ছে 190 টাকা, 4 mmটা হচ্ছে 190 টাকা। যাদের দরজা ভারী, তো পরামর্শটা দিয়ে থাকি, আপনারাও খেয়াল রাখবেন। দরজা যদি মোটামুটি আপনার 1.5 ইঞ্চি ওজনের হয়, 1.5 ইঞ্চি মোটা, তখন আপনার 120 থেকে 150, 70, 80 টাকা দামের কবজাগুলো ইউজ করার চেষ্টা করবেন। কারণ পাল্লা যদি ভারী হয়, পাল্লা দরজা নিচে নেমে যাবে, তখন কিন্তু আপনার এই লকের দোষ দিয়ে লাভ নেই যে ভাই লকটা নিয়েছিলাম আপনার জিনিসটা ভালো হয় না লকটা, তো খেয়াল রাখবেন। আর ও এই যে একটা বস আছে একদম নর্মাল কোয়ালিটির, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 70 টাকা করে, অনলি 70 টাকা। এটা বাংলাদেশের ভিতরে একদম মানে গ্রেট নর্মাল কোয়ালিটির।
যারা 5 ইঞ্চি কবজা নিতে চান, আমাদের কিন্তু 4 mm 3 mm এর ভিতরে আরো অনেক কবজা আছে। আমি একটু ভিডিওটা হয়তো বড় হয়ে যাবে, আপনি যখন চাবেন যে হোসেন ভাই আমাকে ভালো মানের কবজা দেখেন, আমি আমার কাছে ছবি থাকবে, আমি ছবি পাঠাই দেবো। এই যে দেখেন, এই যে লর্ড, এই যে আল মনসুর, ঠিক আছে। তারপরে এগুলোর মধ্যে কালারিং যদি নিতে চান এন্টিক কালার, আর যে আমি এসএস এর কবজা নিব, কালার নিব এন্টিক কালার, মানে দরজার সাথে ম্যাচিং করে নিব। সেটা ভিডিও তো সবগুলো দেখানো সম্ভব না, তারপর একটু কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এসএস, এটাও এসএস, এটার উপর এন্টিক কালার করা। এটার দাম হচ্ছে আপনার 160 টাকা, অনলি 160 টাকা। আরও কমেরও আছে, আবার এগুলোর ভিতরে আরও দামিও আছে। আমি সবগুলো একটু ডিটেলস একটু সময় নিয়ে দেখাইতেছি, আপনারা রাগ করেন না। তো 5 ইঞ্চি কবজা আছে, 5 ইঞ্চির ভিতরে যে বাংলাদেশি যে কবজাটা 5 ইঞ্চি, হ্যাঁ, অনেকে যারা একটু দরজা ভারী হয় 5 ইঞ্চি লাগাইতে চান, তো এটার ভিতরে 3 mm এর ভিতরে 4-5টা গ্রেড আছে, আবার 4 mm আছে। হ্যাঁ, আপনার যে জন্য আপনার আপনার সুবিধা মতো বলবেন, আমরা দিয়ে থাকবো। এটা হচ্ছে 120 টাকা, অনলি 120। তারপরে এই যে এটা হচ্ছে আপনার 145, এটাও 3 mm 5 ইঞ্চি। এটা হচ্ছে 155, এটাও 5 ইঞ্চি 3 mm এনাম ব্র্যান্ডের। এই যে এটা হচ্ছে আপনার, এটাও 3 mm 170 টাকা। আর 3 mm আরও আছে আপনার 190 200 টাকা দামেরও আছে। এগুলো ধাপে ধাপে আমাদের হয়তো বা দেখাই দিব ইনশাল্লাহ। আপনার প্রয়োজনে ওজন দিয়ে দিব যে ভাই আমি আপনি যে মালটা দেখতেছেন এই মালটার এতটুকু ওজন, আপনার যখন মালটা রিসিভ করবেন ওজনটা দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। আর এই যে হচ্ছে 4 mm যদি নিতে চান, 5 ইঞ্চি 4 ইঞ্চি 4 mm, এই যে এটা হচ্ছে 5 ইঞ্চি 4 mm, আমাদের অনেক ভ্যারাইটি আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু পিতলের কবজা। এই যে এটা হচ্ছে আবার কফি কালার আছে, ওর উপরে কফি কালার করা। এই দেখেন কালার ম্যাচিং করে নিতে পারবেন। যারা কফি কালার লক নিতে চান, এই যে কফি কালার ম্যাচিং করে নিতে পারবেন। তারপরে যারা অ্যান্টিক কালার নিতে চান, এই যে অ্যান্টিক কালার ম্যাচিং করে নিতে পারবেন। এগুলোর আলাদা আলাদা দাম। এটার হচ্ছে আপনার 290 টাকা, 240 টাকা, 180 টাকা। যারা একটু আপনার পিতলে নিতে চান, এই যে পিতলের কবজা 100% পিতল। আবার একটা জিনিস বলে রাখি, এই যে এটা কিন্তু পিতল কালার করা, দেখেন দেখতে কিন্তু আপনি পার্থক্য বুঝতে পারবেন আমরা যদি আপনাদেরকে না বোঝাই। আপনি যদি সরাসরি দোকানে এসে নিতে চান, আলহামদুলিল্লাহ আপনার জন্য ভালো হবে। আর যদি বলেন যে না ভাই আমি দেশের বাইরে আছি, হোসেন ভাই আপনাকে বিশ্বাস করে অর্ডার দিব ইনশাল্লাহ, আপনার যে আমি যেটা বলবো ওইটাই পাবেন। পিতল কালারটা পিতল কালারে দেওয়া হবে। আমি আপনার এই যে লোহার দেখায় এরকম দিতে সুযোগ নাই। হ্যাঁ, এটার দাম হচ্ছে 350 টাকা, আর এটা হচ্ছে 520 টাকা। হ্যাঁ, একই জিনিস দেখতে আপনার অনেক ডিফারেন্স। এই যে এটা হচ্ছে 5 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, এটা হচ্ছে 450 টাকা। কিন্তু মালের ফিনিশিং দেখেন, একদম হাই কোয়ালিটির ফিনিশিং। আপনার টাকা যেরকম মালও আল্লাহর মতো এরকম। আপনার দেখে শুনে পরে মাল নিতে পারবেন।
আর এই যে এটা হচ্ছে আপনার 5 ইঞ্চি পিতলের কবজা, 650 টাকা পিস। এটা 4 mm, এটার মধ্যে 5 mm আছে, 3 mm আছে। হ্যাঁ, আপনার যতটুকু মোটা ততটুকু দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে 4 mm এর ভিতরে আরও হেভি, আরও মোটা, এটা 780 টাকা পিস। মানে আপনার দরজা যত ভারী হবে আস্তে আস্তে আপনার দামিগুলো হবে। এই যে এটা দেন 5 মিলি, একদম মোটা, 950 টাকা পিস, ঠিক আছে। এই যে এটা 5 mm, এটা 4 mm, সরি এটা 4 mm, এটা 5 mm, 950, 780। হ্যাঁ, তো আপনার আবার ডিজাইন করা যদি কবজা নিতে চান, ডিজাইন করা কবজা আছে, এটা হচ্ছে আপনার 900 টাকা পিস, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি। তো দর্শক আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলেন। আর যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যা শুধু বলবেন যে হোসেন ভাই আমার তো এরকম কবজা তো লাগবেই, একটা দরজার ভিতরে 4টা করে কবজা লাগে, যে ভাই আমার লকের পাশাপাশি আপনারা যদি কবজা দেখতে চান, হ্যাঁ, যে আর লক যদি নিতে চান, আমাদের কাছে প্রচুর লকের কালেকশন আছে। এই ভিডিওতে হালকা একটু ধারণা দিতে পারবো। 1000 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 45,000 টাকা পর্যন্ত লক আছে অ্যাভেলেবেল, এবং স্মার্ট লকও আছে। প্রচুর লকের কালেকশন। আমরা হয়তো বা এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখেন দরজার ম্যাগনেটগুলো, মানে সবগুলো তো এক ভিডিওতে সম্ভব না দেখানো। এগুলো হচ্ছে দরজার পিছনে ইউজ করে, যাতে দরজাটা লকটা যাতে ওয়ালে বাড়ি না লাগে। এই ম্যাগনেটের কালেকশনগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 60 টাকার থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত, 200, 120, 250, 300 অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় জিনিসটা, আপনি আমাকে শুধু 1020 টাকা দিয়ে বিশ্বাস করেন। আর আমরা কিন্তু অনলাইন দোকানদার না, আমরা হচ্ছে প্রতিষ্ঠান, একটা দোকান। আর অনলাইনটা হচ্ছে যারা নিয়ে শুধু ছবির মাধ্যমে আপনার ছবি দিল আপনাকে পেজে, আপনি ওটা দেখে পছন্দ করলেন। আর আমরা শুধু ব্যক্তি দোকানদার, এই ইউটিউবে ভিডিও করে জাস্ট প্রচার হওয়ার জন্য, যারা আমাদের কাস্টমার আছেন দেখেন, বা দোকানটা চিনতে সুবিধা হয়, বা দেশের বাইরে যারা আছেন আপনারা হয়তো বা বৃদ্ধ বাবা মা আছে, একটা লক কিনতে পারতেছে না দরজার মালামালগুলা, আপনি ওনারা আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার কোনো অসুবিধা না আল্লাহর রহমতে। আপনার দেখে শুনে প্রয়োজনে আপনার এক পিস এক পিস করে খুইলা দেখা পরে আর টাকা দিবেন, কোনো মালে ব্যতিক্রম হলে আপনার মাল রিটার্ন দিয়ে দিবেন, এতটুকু বিশ্বাস রাখবেন। আল্লাহর রহমতে আমরা অনলাইনে দীর্ঘদিন ধরে ব্যবসা করি। আর আপনাদের দোকানে যারা অনেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের দোকানে আসে, আলহামদুলিল্লাহ চেষ্টা করি যতটুকু ভালো দেওয়ার জন্য। এবং সবচেয়ে বড় যে কথাটা, আপনার বাজেট যেরকম ওইরকম মালের কোয়ালিটি হবে। আমি ইচ্ছা করলে যে আপনাকে এই 120 টাকা দামের এই 500 টাকা রাইখা 120 টাকা দামের মাল আপনাকে দিতে পারবো না, আবার 120 টাকা দাম রাইখা 500 টাকা মালও দিতে পারবো না। তো দর্শক যারা আপনারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই চেষ্টা করবেন ভালো জিনিস নেওয়ার জন্য। আর এই যে হাতলগুলো দেখেন, একটু জাস্ট দেখাই দেওয়া আর কি, এগুলো ডাবল ডোর যাদের খুবই রাজকীয় হাতল দেখেন, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর সুন্দর হাতল।
দুই পাল্লা দরজায় হাতলগুলো ইউজ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আপনাদের প্রতিবেশী, আপনাদের লাগলে দেখতে পারেন, বা আপনাদের প্রতিবেশী যদি কারো থাকে শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমাদের দোকানটা একটু দেখাই দিন। প্রচুর লকের কালেকশন আল্লাহর রহমতে। আপনারা একটা দোকানে আসলে আপনারা ইনশাল্লাহ সব নিতে পারবেন এক দোকানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। বিবাড়িয়া হার্ডওয়্যার, টঙ্গী বাজার, আমাদের দোকানের ঠিকানা আবার বলে দিচ্ছি। ইনশাল্লাহ আসলে আপনারা সরাসরি দেখতে পারবেন। আমার নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে। টঙ্গী নামে আমাকে ফোন দিলে আমরা আপনারা রিসিভ করে নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।